ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা একটি বিল্ডিং বাড়ি দেখতেছেন। এই বাড়িটিতে আমরা কিভাবে পিলারগুলো আমরা ডিজাইন করে দিব এই জন্য আমরা এই ভিডিওটি করেছি। এই যে বারান্দার নকশি পিলারগুলো আমরা সিমেন্ট বালু দিয়ে আনকমন একটি ডিজাইন করে দিব। আপনারা আমাদের পরবর্তী ভিডিও দেখবেন আমরা কিভাবে পিলারের মাথাগুলো আমরা ডিজাইন করি, কেন আমরা এসব ডিজাইনের কাজগুলো আমরা যে কোনো বিভাগে যে করে থাকি। আপনি চাইলে আপনার বাড়িতে এসব নকশি কাজগুলো আমাদেরকে দিয়ে করাতে পারবেন। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আমরা যে কোনো জেলায় যে আমরা যে কোনো নকশার কাজ করে থাকি। আপনিও আমাদেরকে দিয়ে আপনার বাড়ির ডিজাইনগুলো এভাবে করে নিতে পারবেন। তবে আমরা ডিজাইনগুলো কিভাবে করে থাকি, আমরা ডিজাইনগুলো আপনার পছন্দের কোনো ডিজাইন থাকলে ওগুলো দিতে পারবেন, অথবা আমাদেরকে আপনার পছন্দের কোনো পিলার ডিজাইন লাগলে থাকলে আপনারা আমাদেরকে দিয়ে করাতে পারবেন। এবং আমাদের কাছে ছবি আছে, আপনার যেটা ভালো লাগে সেটা ডিজাইন করতে পারবেন। আপনার পছন্দ, আপনার বাড়ি, আপনার অভিরুচি। কেন আপনার বাড়িতে যেরকম ডিজাইন থাকুক না কেন আমরা করে দিতে পারবো, সমস্যা নাই। আমরা মোবাইল নাম্বারের মাধ্যমে আমরা যে কোনো জেলায় যে কাজগুলো করে থাকি। আপনার আপনার বাড়িতে যদি এসব নকশি করার জন্য গোল পিলারগুলো থাকে তাহলে আপনিও এসব ডিজাইনগুলো করতে পারবেন। এখানে আমরা জানালা ডিজাইন করব এবং গোল পিলারগুলো ডিজাইন করব। এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে দিবেন। আসসালাম।